দেখছেন এক্সপ্রেশনটা দেখছেন আমি কিন্তু আমার বাসা নিয়ে যাব আমার বুক কাえて দেখে নিয়ে যাব আমার বউ আমি নিয়ে যাব কেন যাবেন না কি আমার সাথে ও আগে খারাপ কাজ কর তোর সব জানার বড় মাফ করে দিছি তুই তোর বাড়ির আশেপাশের লোক বিয়ে देছে তুই তো জোর করে ধরে নিয়ে এসে বিয়ে করেছিস সম ভাই এটা একটু ভালো করে নেন তো

কয়জন আসছি যখন ভিডিও পাবলিশ করছেন আমি জানি না আমার সাথে জামেলা হয়েছে উনি থানা আমাদের কালিয়াকুর থানা যাবে আমার এলাকার চেয়ারম্যান মেম্বার আছে সেখানে যাবে উনি কথা হইলে কয় এসপির কাছে যাইবো এসপি রে দিয়ে আমার ধরা গুনে ঘুম পড়াইবো উনি তোরা থানা আসছে কেন আমি আবারও বলে যাচ্ছি আমি যদি এখান থেকে যাই এই যে জামেলা দেখতেছেন না আমি যদি ঢাকা ঢুকি ভাই সে আমাকে এক প্রকার মনে করেন গুমো করে ফেলতে পারে কিন্তু আমি এখানে আল্লাহর কসম শপথ করে বলতেছি ওই যে রিয়াজ বাইরে ফোন দেওয়া করছি ভাই পরে কোনো সাক্ষাৎ দিতে না করেন ওর মাথা একটু রাগ বেশি ঝামেলা বেশি ওর আমি বাসায় নিয়ে যাই ওর আবাই আসতেছে ঠিক আছে ওর ভাই ও বলছে আমি কোরআন শরীফ তাবিজের মূল উপকরণ কি তুমি তুমি আমার মার কথা বলছো কেন আমার মা মা আমার মা দিয়েছে না ভাই না শুনেন একটা কথা বলি ও আমার ওয়াইফ না আমি ওরে নিয়ে যাবো তো ও আমাকে ছোট লোক কেন বলতেছে ভাই ওদের স্টেটমেন্ট দিছে শুনেন আমি তার এগুলো জানি না আমার এক ব্যাসম্যান আমাকে বললো ব্যাস ভাবি তো এমনি এমনি এরকম এরকম কথা বলতেছে আমি তো বলতেও পারো না আমি রিল্যাক্সে যাইতাছি কারণ ও আমার বাসায় যাওয়ার কথা ওর ভাইরে আমি বলছি যে তাইলে ওরে নিয়ে আসেন ওর রাগ বেশি ওর ভাইও বলছে যে রাগ বেশি ভাই তুমি ওর একটু ফোন দিয়ে আসতে বলো

আরো কি বলছিল আপনি বলেন সত্যি কথা বলেন আমি আপনাদের ক্লিয়ার করি মেয়েটা পেট চালাবে এক আমি ডিভোর্স দেবো না দুই তিন নাম্বার হচ্ছে ওর ও যে কাজ করতো যা করতো সব আমার কাছে হাইট ছিল